নমস্কার, Basana Cooking video আজকে আমরা বানাতে চলেছি। এখানে আছে আমেরিকান মাছ, চার পিস নিয়েছি বড় সাইজের আমেরিকান মাছ দিয়ে আজকে আমি পকোড়া করে দেখাবো। চলুন দেখুন, প্রথমে এই মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি আগে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি ফ্রাই প্যান গরম করার জন্য বসিয়ে দিয়েছি। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই দেখুন, আমি মাছে কত সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন, প্রথমে আমি মাছগুলো অল্প করে ভেজে নেব, যে মাছের যে আঁশটা গন্ধ আছে এটা আর থাকবে না পকোড়া ভাজলে। তার জন্য আমি আগে আমি মাছটা একটু ভেজে নেব। দেখুন, আজকে পকোড়ার জন্য নিয়ে নিয়েছি, এখানে আছে গরম মশলা বাটা, এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচানো, আর এখানে আছে লঙ্কা কুচানো, আর আছে ডিম। আমি ডিমেরও পকোড়া ভাজবো। আর এখানে আছে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এই দিয়ে আজকে পকোড়া ভাজবো। আর এখন আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি আজকে সাদা তেলে ভাজবো। প্রথমে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি। এই দেখুন, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এই নুন হলুদ মাখানো মাছ আমি ছেড়ে দিচ্ছি তেলে। বেশি ভাজবো না, খালি মাছের আঁশটা গন্ধ চলে যাবে, তার জন্য আমি ভেজে নিচ্ছি। আমি মাছটা মাখানোর জন্য এখানে হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ অল্প করে, আর লঙ্কা বাটাও আমি দিয়ে দিচ্ছি।
মাছে তো লবণ দেওয়া ছিল পরিমাণ মতো, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, আর এক চামচের মতো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি মাছে। এখানে আছে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করব। এবার আমি এই মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টানো হয়ে গেছে। এখন সুন্দর করে এই মশলাটুকু আমি মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। আবার আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন মাখানো হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। আমি এখানে বেসন আর কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি মিশিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটা, আর এখানে আছে গরম মশলা, এটাও আমি দিয়ে দিচ্ছি, আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। পকোড়াটা ঝাল ঝাল করলে পর ভালো লাগবে মাছের পকোড়া খেতে। সামান্য পরিমাণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
এই দেখুন, আমি মশলার সঙ্গে আর বেসন কর্নফ্লাওয়ার আমি সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে জল ঢেলে দেব। একসঙ্গে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর গুলিয়ে নিতে হবে। এটা সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এখন দেখুন মাছটা আমি অল্প করে ভেজে নিয়েছি। এই দেখুন, এই দেখুন আমি অতটা ভাজিনি, লাল করে অল্প করে ভেজেছি, উঠিয়ে নিচ্ছি। এখন মাছটা একটু ঠান্ডা হোক, তারপরে এখানে মশলা মাখানো আছে ওটা লাগিয়ে দিব। এখন আমি এই ভেজে রাখা মাছে আমি মশলা মাখিয়ে দিচ্ছি আবার। দেখুন আমি সুন্দর করে মশলা মাখিয়ে নিচ্ছি মাছে।
দেখুন আমার মশলা মাখানো হয়ে গেছে, কত সুন্দর করে আমি মশলা মাখিয়েছি মাছে। এখানে আছে ডিম, আমি ডিম এখন নিয়ে নিচ্ছি। এখানে আছে কুচানো কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। আর আছে কুচানো পেঁয়াজ একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচের মতো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা আমি পরে মাখাবো, এখানে থাক। এই দেখুন আমি আবার গুলিয়ে নিচ্ছি। এইভাবে বেসনের ইটা রাখতে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না। দেখুন কত সুন্দরভাবে আমি এর ব্যাটারটা রেখেছি। দেখুন আমি আবার ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি।
আলু। এই দেখুন, আমি এখন মশলা মাখানো মাছ আমি এই ইসের ভিতরে দিয়ে দিচ্ছি, বেসনের ভিতর। এখন আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আমি আবার আরেকটা ছেড়ে দিচ্ছি। এই দেখুন, আমি এখন মাছের পকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে এই পাশটা, এটাও উল্টিয়ে দিচ্ছি। একদম কম আছে, সময় নিয়ে ভাজতে হবে মাছটা, তাহলে পকোড়াটা ভালো হবে। এই দেখুন মাছের পকোড়াটা, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম লাল লাল করে অনেকক্ষণ সময় নিয়ে আমি ভেজেছি, এখন উঠিয়ে নিচ্ছি। খালি শুধু দেখুন কত সুন্দর হয়েছে। এখানে যায় আরও আছে, এটাও আমি এরকম ভাবে বেসন লাগিয়ে নিচ্ছি। আবার আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি, এটাও আমি দিয়ে দিচ্ছি। আমি এটাও ছেড়ে দিচ্ছি তেলে।
এখানে আছে আমেরিকান মাছের ডিম, এটা আমি এই ব্যাটারের ভিতরে মাখিয়ে নিচ্ছি। আর এই থালিতে যে মশলা আছে এটাও আমি কেচে দিই দিয়ে দিচ্ছি। একদম সুন্দর করে আমি এখন মাখিয়ে নেব। এই দেখুন, আমি এটাও সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এটাও মাখানো হয়ে গেছে। পরে আমি এই মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন মাছের পকোড়াটা দেখতে কত সুন্দর লাগতেছে, একদম মনে হচ্ছে আলুর চপ ভেজেছি এমন মনে হচ্ছে, দেখুন একদম মচমচে হয়েছে। এই দেখুন, এই মাছের পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আছে ডিমের পকোড়া, এটা আমি দিয়ে দিচ্ছি তেলে। দেখুন আমি তেলের ভিতরে ছেড়ে দিয়েছি কত সুন্দর করে।
এই দেখুন আমার মাছের পকোড়াটা দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। আমি ভেজে নিয়েছি সুন্দর করে। একদম। এখন আমি মাছের পকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি সুন্দর করে। উল্টে দেওয়ার পর এইভাবে একটু খুন্তি দিয়ে ডাবিয়ে দিতে হবে মাছের পকোড়াগুলো, তাহলে ভিতরে ভালো ভাজা হবে। এই দেখুন আমি দ্বিতীয়বারের পকোড়াগুলো দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একদম লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন দুটাইতে হবে।